আবৃত্তি করছি কবি আদিত্য নিকের লবণ কবিতাটি বইমেলায় থিয়েটারে ক্যাফেটেরিয়ায় পহেলা বৈশাখে ভ্যালেন্টাইন উৎসবে শুধু মেয়েটা চোখে পড়ার দুঃসহ চেষ্টা ছাড়া ছেলেটা পুরো দস্তুর সাধারণ মেয়েটা রূপে ও লাবণ্যে ফ্যাশনে ও বসনে আগা ঘোরা বিশেষণ এক ছাদ প্রজাপতির উচ্চ তরুণের ভিড়ে ছেলেটা যেন একেবারে অপান্তীয় তবু অতি বড় সাহস করে একদিন বলে ফেলল এই আমার সাথে চা খাবে ছেলেটার দুঃসাহসী অফারে অভাব মেয়েটি কি জানি মনে করে বলল চলো মেয়েটার মুখোমুখি বসা ছেলেটা বুক ধর ফল আলস্য জীব ভাব চাই চমুক দিলে বললো ওইটার আমাকে লবণ দাও মেয়েটি অবাক হয়ে বললো তুমি চায় লবণ খাবে নাকি ছেলেটা বলল হা আমার জন্ম নোনা জলের সাগর পাড়ে নোনা চায়ে চমুক দিলে আমার চোখে ভেসে ওঠে আমার গ্রাম নোনা জলে ভেসে যাওয়া আমার বাবা মায়ের মুখ মেয়েটা অবাক হয়ে শুনল ছেলেবে কথা তারপর তারপর বলল আমি কোনোদিন সাগর দেখিনি আমার বাড়ি ওই পাহাড়ে যেখানে গাছ হয়ে উড়ে যায় কোমল মেয়ে ঠিক যেন পাখির মতো সাগর আর পাহাড়ের গল্প ক্রমেই নিবিড় হল দিনে দিনে তারপর বিয়ে সংসার এবং শেষে বুড়ো ও বুড়ি বুড়ো মরার আগে বুড়ির হাতে একটা চিঠি দিয়ে বললো মরার পর খুলবে বুড়ো মারা যাবার পর বলে চিঠিটা খুললেন এবং সে চিঠিতে লেখা আছে লবণ দিয়ে চা আমি কখনোই খেতাম না তোমার সামনে থতমতো খেয়ে লবণ বলতে চবন বলে ফেলেছিলাম আর তাই তো তাই তো বোকামি ঢাকতে অমন অমন গল্প ফেলেছিলাম চল্লিশ বছর তোমার হাতের লবণ চাই খেয়ে নিলাম তোমার হাতের লবণ চা খুব মিষ্টি গরিব প্রতিবেশীর বাড়িতে বেড়াতে গেলো একদিন তাকেও চা দেওয়া হলো গরিব বললো এই শুনছেন একটু লবণ দিন অবাক হয়ে বলল আপনি লবণ দিয়ে চা খাবেন নাকি 우리 볼레 하아 러분자 쿠브 미스티 쿠브 미스티 감사합